তুলসী মঞ্জুরি দিয়ে এই চারটি কাজ করলে আপনার জীবন ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে। এক, শিবকে দুধে তুলসী মঞ্জুরি নিবেদন করুন। ভগবান শিব ও পুত্র গণেশকে তুলসী পাতা নিবেদন করা নিষিদ্ধ, তবে শিবকে মঞ্জুরি দিতে পারেন। তুলসী মঞ্জুরি নিবেদন করলে পারিবারিক সুখ লাভ করবেন ভক্তরা। এছাড়া যদি কোনো ব্যক্তির জীবনে প্রেম না আসে বা বিবাহে বাধা আসে, তাহলে দুধে মঞ্জুরি মিশিয়ে শিবকে অভিষেক করা উচিত। দুই, লক্ষ্মীর চরণে মঞ্জুরি নিবেদন করুন। দেবী লক্ষ্মীর চরণে তুলসী মঞ্জুরি নিবেদন করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। শুধু তাই নয়, জীবনে আসা বিভিন্ন সমস্যা থেকে মুক্তিও পাওয়া যায়। প্রতি শুক্রবারে লক্ষ্মীর চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করতে পারলে খুব ভালো। তিন, যে কোনো শুভ দিনে গঙ্গা জলে মঞ্জুরি মিশিয়ে সপ্তাহে দুদিন ঘরে ছিটিয়ে দিন। এটি করলে আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে। চার, লাল কাপড়ে তুলসীর মঞ্জুরি বেঁধে রাখুন। এটি করলে আপনার ঘরে দেবী লক্ষ্মীর অধিবাস হবে। এছাড়াও আপনার অর্থের অভাব হবে না। এর জন্য একটি লাল কাপড়ে তুলসী মঞ্জুরি বেঁধে আপনার বাড়ির যে স্থানে টাকা রাখেন সেখানে রাখুন।